আলাইকুম। ওয়ানের গার্জেনদের উদ্দেশ্য বলছি, বাবুদের যে কুড়ে ঘরটা শিখিয়েছে সেই কুড়ে ঘরটা কীভাবে আঁকাবে। ফার্স্ট একটা ত্রিভুজ দিবে, দেখেন ত্রিভুজটা এভাবে টান দিয়ে একটু একটু কার্ভ করবে, মানে একটু বাঁকা, তারপরে এটা নামালো, এরপর ত্রিভুজ হয়ে গেল, এরপরে চতুর্ভুজ, এই যে এখানে একটা দিল একটু বাঁকা করে নিচের দিকে, এটা একটু বেশি নামাতে হবে। তারপরে দেখেন এটা বাঁকা হবে, এই যে বাঁকাভাবে এভাবে। এরপর ত্রিভুজের এই যে অংশটুকু আছে এই অংশটুকু এইভাবে ডাবলিং করতে হবে। তবে এখানে আমার একটু জিরি জিরি আছে, এটা ডাবলিং করার পরে এটা রাবার দিয়ে এভাবে মিশিয়ে দেওয়ার পরে বাবুর এভাবে মিশিয়ে দিবে, তারপরে এই যে এইভাবে জিরি জিরি করবে দিলাম। তারপরে এখানে বাঁশ আছে দুইটা, বাঁশ দুইটা এভাবে সমানভাবে দিবে, দেওয়ার পরে এখানে একটু গোল করে দিবে, এই যে। তারপরে এখানে আবার বাঁশ দেওয়া আছে, দিল। এরপরে যে ঘরের যে বেড়ার দাগটা, এটা ফ্রি হ্যান্ডে দিবে। আমরা ফার্স্টে মাঝের অংশটুকু দেবো, কারণ এটা আমার বড় সব থেকে, তারপরে এটা ছোট, তার থেকে ছোট এটা দিলাম। এটা আমার বেশি বড় করে ফেলেছি, আমি একটু মিশিয়ে দিব, বাচ্চাদের এইরকম হবে, বাচ্চারা এভাবে মিশিয়ে দিবে। এবার কি করব দেখেন, এটা উপর থেকে নিচের দিকে নেমে গেল, এটা উপর থেকে নিচে বাম দিকে। এবার এটা যাবে মাঝেরটাকে যাবে, আমি নিচ থেকে উপরের দিকে উঠবে, এই যে নিচ থেকে উপরের দিকে গেল। এবার এটাকে আমি ডাবল করার জন্য এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এটা কিন্তু সোজা দাগ না, একটু বাঁকা। তারপর আবার একইভাবে এই যে দেখেন এখানে চিকন এখানে মোটা, কিসের জন্য? এটা কম্পোজিশন ধরতে, এটা হলো পার্সপেক্টিভ, দূরের জিনিস ছোট দেখায়, কাছের জিনিস বড়। এটারও তাই, দূরের জিনিস ছোট, কাছের জিনিস বড়। আমার এই যে হয়ে গেল ঘরে। এরপরে কি করব আমি, ঘরের যে দরজাটা দুইটা লম্বা দাগ দিলাম, দিলাম এটা এর সাথে মিলিয়ে দিলাম। এরপরে দেখেন দরজাটা করার জন্য এখান থেকে একটা দাগ, এখান থেকে একটা দাগ দেওয়ার পরে এটা নিয়ে এসে সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। এবার দরজার মাঝে একটা বাঁশ দিয়ে দিলাম, এরপরে কিছু যে বেড়াটা আছে সেই চিহ্নটা দিলাম। এরপরে দেখেন জানালাটা, জানালাটা আমরা বর্গক্ষেত্র করব। জানালাটা বর্গক্ষেত্র করে এখানে এটা বাঁশ দেওয়া আছে, এটা গেল। এরপরে ঘাস, এই ঘাসগুলো কিন্তু আমার বড় বড় হবে, ছোট ঘাস হবে না। বাচ্চারা ছোট দিচ্ছে, তবে না, এটা বড় ঘাস দিব। এই যে বড় ঘাস দিয়েছি। এই পাশেও তাই, ডান পাশে বড় ঘাস দিলাম, বাম পাশেও আমার বড় ঘাস হবে দিলাম। এবার এখানে আমি একটু দাগ দিব ল্যান্ড করার জন্য। এরপরে আমার এখানে একটা ঘাস আছে, এই ঘাসগুলো ছোট। এবার এখানে একটা ঘাস আছে, এই ঘাসগুলো আমার সব ছোট। এইভাবে আমি ঘরটা আঁকাবো। ধন্যবাদ সবাই।